প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে জান্নাতি। জান্নাতির বিয়ে হয়েছিল কিন্তু সন্তান হয়নি। মাত্র 6 মাসের সংসারে জান্নাতির ডিভোর্স হয়ে যায়, কারণ তার মার যে যৌতুকের কথা দেওয়ার কথা ছিল সেই যৌতুকগুলো দিতে পারেনি। এই জন্য জান্নাতির সংসারটা ভেঙে যায়। তার মা অনেক চেষ্টা করেছিল, কিন্তু হঠাৎ করে বিয়ের পর তার মা ঋণের বোঝায় জর্জরিত হয়েও তার মাটা অকালেই মারা যায়। তার শুধু ছোট একটা ভাই আছে। তো তার স্বামী এতটাই নিষ্ঠুর যে তাকে যৌতুক থেকে যে মাফ করে দিবে বা আর চাইবে না, সেটা তার মন একটু কাঁদে নাই। শেষ পর্যন্ত জান্নাতকে একবার ডিভোর্স দিয়ে দেয়। তো জান্নাত এখন তার ছোট ভাইয়ের কাছে থাকে, কারণ তার ভাইয়ের তার আর বোন ছাড়া কেউ নেই। তো এখন জান্নাত ইউটিউবে এসেছে। তার এই কষ্টের মাঝে যদি কেউ থাকে, সে মানুষটি যদি বিবাহিত হয়, তারপরও জান্নাতে বিয়ে শাদী করতে রাজি আছে। যেহেতু জান্নাতে বিবাহিত, যদি তার ঘরে স্ত্রী থাকে বা ডিভোর্সি কোনো পুরুষ পায়, এমন পুরুষ পেলেও জান্নাতে বিয়ে করতে কোনো আপত্তি নেই। তো প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদাই দেশের সেবা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু।